বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে কলিযুগে টাকা ছাড়া কিন্তু কিছুই হয় না, এবং অনেক সম্পর্ক রয়েছে যেগুলো শুধুমাত্র টাকার কারণে নষ্ট হয়ে যায়, সম্পদের কারণে নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা একটা বিষয় সম্পর্কে জানব যে এই কলিযুগে টাকা কি সত্যি সম্পর্কের থেকেও বেশি মূল্যবান, অর্থাৎ কোনটি বড়? চলুন আমরা একটু বিশ্লেষণ করি, টাকার এত প্রয়োজনীয়তা কেন বা টাকা কেন বেশি বড়? আজকের সমাজে টাকার মাধ্যমে নিরাপত্তা, সচ্ছলতা এবং অনেক সম্মান পাওয়া যায়। টাকা ছাড়া অনেক সম্পর্কও যেমন চাপে পড়ে, কারণ বাস্তব জীবনের প্রয়োজন মেটাতে টাকার খুব বেশি প্রয়োজন। অনেকেই মনে করে টাকা থাকলে সম্পর্ক আসবেই, তাই তারা অর্থকেই সবার প্রথমে রাখে। এবার আমরা জানি সম্পর্ক কেন বড়। টাকা সাময়িক সুখ দেয়, কিন্তু ভালোবাসা, বিশ্বাস আর সহানুভূতি স্থায়ী মানসিক শান্তি এনে দেয়। জীবনের কঠিন সময়ে পাশে থাকে শুধুমাত্র সম্পর্কের মানুষগুলো, টাকা নয়। শেষ পর্যন্ত মানুষ সম্পর্কের উষ্ণতাই খুঁজে, অর্থের নয়। সত্যি কথা, কলিযুগে টাকা হয়তো প্রয়োজনীয়তা হিসেবে বড়, কিন্তু মূল্যবোধের দিকে থেকে সম্পর্কই সবথেকে বড়, কারণ টাকায় সব কিছু কেনা যায় না। তুমি কি মনে করো আজকের সমাজে মানুষের টাকা বেশি গুরুত্বপূর্ণ নাকি সম্পর্ক? অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং ফলো করতে ভুলবে না।